দেওয়াল চাপা পড়ে বৃদ্ধ মহিলার মৃত্যুতে এবার শুরু হলো রাজনৈতিক চাপানোতর। প্রসঙ্গত, গতকাল কাশীপুর ব্লকের মণিহারা গ্রাম পঞ্চায়েত এলাকার আগ্রাবাদ গ্রামের বাসিন্দা কল্যাণী বাউরির মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা যায়, বাড়ির দেওয়ালের একাংশ ধসে যায়, সেখানেই নাতিকে বাঁচাতে গিয়ে দেওয়াল চাপা পড়েন কল্যাণী দেবী। এই ঘটনায় মণিহারা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা মলয় মিশ্র জানান, এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় আমি শোকাহত, কিন্তু বর্তমান শাসক দল প্রান্তিক গরিব মানুষদের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত করেছেন। তাই এই মাটির দেওয়াল পড়ে মৃত্যু হচ্ছে গরিব মানুষের। একটি ত্রিপল যদি সময় মতো এদের দেওয়া হতো, তাহলে হয়তো আজ এই মহিলাটি বেঁচে থাকতো। যদিও এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে মণিহারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভঙ্কর মাহাতো জানান, আমরা সবসময় এই পরিবারটির পাশে আছি এবং আগামী দিন যাতে ওই পরিবারটি আবাস যোজনার বাড়ি পায় তার ব্যবস্থা আমরা করব।
আমার খবরটা দেয় কল্যাণী বাউরি দেওয়াল চাপা মারা গেছে এবং এই তথ্যটা আমি প্রধানকে তৎক্ষণাৎ জানাই। দুর্ভাগ্যজনক ঘটনা। আমার দাবি সরকারের কাছে যে এই ভদ্রমহিলা লোকাল প্রয়াণে সরকারের যে এই দুর্যোগটার সময় আপৎকালীন যে সহযোগিতা, সেই সহযোগিতাটা যেন পায়।
পরিবার বলছে প্রশাসনিক থেকে এখনও কেউ তাদের পাশে এসে দাঁড়ায়নি, কী বলবেন?
দেখুন, প্রশাসন তো উদাসীন, আজ নয়। তৃণমূল সরকারের প্রশাসন যেখানে কমিশন, যেখানে পয়সা, সেখানে ওদের আগ্রহ থাকে, যেখানে পয়সা নাই সেখানে আগ্রহ নাই। এই পরিবারগুলো ঘরও পায়নি তো। এই পরিবারগুলো যদি আজ প্রান্তিক মানুষগুলো ঘর পেত, তাহলে আজ প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ হয়ে যেত না। মানুষের দেওয়ালে এরা লেখাইছে বাংলার আবাস যোজনা, যান পঞ্চায়েত ঢুকুন, দেওয়ালের গায়ে লেখা আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা এত সালে এই লোক ঘর পাইছে, তাদের তালিকা দেওয়া আছে। তাই এই গরিব মানুষরা আজ বঞ্চিত থাকার জন্য দেওয়াল পড়ে যাচ্ছে। পরিবারের যার পরিবারের যাচ্ছে তার যাচ্ছে, ওনাদের জানা যাওয়ার বিষয় কিছু নেই। তিরপল শুদ্ধ সঠিক সময় পায় না।
গতকাল যে ঘটনাটা ঘটেছে আগ্রাবাদ গ্রামে, কল্যাণী বাউরি যে মর্মান্তিকভাবে মারা গেছেন এবং তার স্বামীর নাম শিবনাথ বাউরি, সেটাতে আমরা সবাই দলের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে মর্মাহত এবং ঘটনাটা দুঃখজনক ঘটনা ঘটেছে এবং যে ঘটনাটা ঘটেছে তার অন্ত্যেষ্টিক্রিয়াকালীন হয়ে গেছে। যা কিছু আমাদের পঞ্চায়েত থেকে করণীয়, বিশেষ করে এনএফবিএস এবং যদি আরও কিছু সাহায্য সহযোগিতা পরিবারকে দেওয়া যায়, সেটা আমরা সর্বতোভাবে সর্বক্ষণ আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি পরিবারের পক্ষে। আগামী দিনে যাতে বা ঘর যাতে হয় সেটাও আমরা বন্দোবস্ত করব এবং দেখব আবাস যোজনায় যদি তার লিস্টে নাম আসে অবশ্যই তার সুরাহা আমরা করব।